নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তাই নিয়ে চলে এসেছি সংস্কৃত থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো বন্ধুরা, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, গুরু দক্ষিণা রূপেণ দ্রোণাচার্য একলব্যাৎ কিম যাচিতবান? অপশানগুলি দেখে নেব। ক সারমেয়, খ রুধিরং, গ বৃদ্ধাঙ্গুষ্টং। সঠিক উত্তর অপশান গ বৃদ্ধাঙ্গুষ্টং। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কুত্র বায়স জলম প্রাপায় সমর্থা অভবন? অপশানগুলি দেখে নেব। ক কলস, খ বোতল, গ ঘোড়া। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক কলস। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কথ্যতে ঋতুরাজ অভবন? অপশানগুলি দেখে নেব। ক শরৎকাল, খ বসন্তকাল, গ শীতকাল। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ বসন্তকাল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ক মনে শান্তি বা সুখং আসিত না? অপশানগুলি দেখে নেব। অপশান ক বৃদ্ধ কৃষক, অপশান খ কৃষক পুত্র, অপশান গ প্রহ্লাদ। সঠিক উত্তর অপশান ক বৃদ্ধ কৃষক। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ক নৃসিংহরূপেণ হিরণ্যকশিপুং হত্যাং কৃতবান? অপশানগুলি দেখে নেব। ক রাম, খ হনুমান, গ বিষ্ণু। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ বিষ্ণু। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, ক একলব্য? সঠিক উত্তর হিরণ্যধন পুত্র একলব্য। পরের প্রশ্ন, কস্মিন কালে কোকিলাং কুজন্তি? সঠিক উত্তর বসন্তকাল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, দ্রোণাচার্য কিমর্থং একলব্যম অস্ত্রশিক্ষাং দানু ন ইচ্ছতি স্ম? সঠিক উত্তর দ্রোণাচার্য একলব্যং ভিল সন্তান জ্ঞাতা তম অস্ত্রশিক্ষাং ন দতুম ইচ্ছতি স্ম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কিমর্থং বৃদ্ধ কৃষকস্য মনসি শান্তি নাসিত? সঠিক উত্তর বৃদ্ধ কৃষকস্য পুত্রা সদা বিবাদ কৃতবন্ত অত বৃদ্ধ কৃষকস্য মনসি শান্তি নাসিত। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বসন্তোৎসব কদা ভবতি? সঠিক উত্তর বসন্তকালে। পরের প্রশ্ন, কস্মিন কালে পক্কানি পত্রাণি পতন্তি? সঠিক উত্তর শীতকালে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, দ্রোণাচার্য কিমর্থং একলব্যয়ত তস্য বৃদ্ধাঙ্গুষ্ঠং যাচিতবান? উত্তর দেখে নেব আমরা। যদা দ্রোণাচার্য জ্ঞাতবান একলব্যং অর্জুনাপেক্ষা শ্রেষ্ঠ ধনুর্বেদ তদা একলব্যত বৃদ্ধাঙ্গুষ্ঠং যাচিতবান। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, নাতিশীতোষ্ণ পরিবেশ তিষ্ঠতি কস্মিন কালে? সঠিক উত্তর হেমন্তকালে। পরের প্রশ্ন, কথ্যতে ক ঋতুষু রাজ্ঞী। সঠিক উত্তর শরৎকাল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কিম পুত্রান কলহাত নিবৃত্তান কর্তুন কর্ষকর? উত্তর দেখে নেব। একদা কাষ্ঠখণ্ডানং গুচ্ছমেকমাদায় ভগ্নায় আদিশতি স্ম তস্য পুত্রান কলহাত নিবৃত্তান কর্তুং কর্ষকর। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, পিতা প্রহ্লাদ কথং ক্রুদ্ধ অভবৎ? উত্তর দেখে নেব। পিতা হিরণ্যকশিপু বিষ্ণু বিদ্বেষী, পরন্তু তস্য পুত্র প্রহ্লাদ অতীব বিষ্ণুভক্ত, স সর্বদা বিষ্ণু শরণং করতি, অত তস্য পিতা তং প্রতি ক্রুদ্ধ অভবৎ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, ক হিরণ্যকশিপু ক হত্যাং কৃতবান? সঠিক উত্তর নৃসিংহরূপেণ বিষ্ণু। তৃষ্ণার্ত কাক কিম দৃষ্টা উল্লাসিত অভবৎ? সঠিক উত্তর কলসং। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কুত্র অজায়ত স্ম? সঠিক উত্তর মেদিনীপুর মণ্ডলস্য বীরসিংহ গ্রামে। পরের প্রশ্ন, ক ঈশ্বরচন্দ্রস্য পিতা আসিত? সঠিক উত্তর ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। এবার আসছি পরবর্তী ভাগে শব্দার্থ লেখো। স্থিতি, স্থিতিকাল। কর্দমাক্ত এর অর্থ হলো কাদায় আবৃত হওয়া। ধরণী এর অর্থ হলো পৃথিবী। বন্ধুরা এবার আসি পরবর্তী অর্থে। বিবিধানী যার অর্থ হলো অনেক প্রকারের। রাজগৃহস্য যার অর্থ রাজগৃহের। সারমেয়স্য যার অর্থ হলো কুকুরের। এবার আসছি পরবর্তী অর্থে দেখো, পর্যায়ক্রমেণ যার অর্থ হলো পর্যায়ক্রমের দ্বারা। পরের অর্থ স্বরাঘাতম, সঠিক উত্তর স্বরের আঘাত। পরের অর্থ ক্লেশ, যার সঠিক উত্তর কষ্ট। পরের অর্থ প্রণীতম, যার সঠিক উত্তর রচনা। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে সন্ধি বিচ্ছেদ করো। জলাভাব, যার সঠিক উত্তর জলযুক্ত অভাব। পরের সন্ধি কথমপি, সঠিক উত্তর কথমযুক্ত অপি। পরের সন্ধি ইতস্তত, সঠিক উত্তর ইত বিসর্গযুক্ত তত। এবার আসছি পরবর্তী সন্ধিতে দেখো বন্ধুরা, অর্জুনাপেক্ষা, সঠিক উত্তর অর্জুনযুক্ত অপেক্ষা। পরের সন্ধি বৃদ্ধাঙ্গুষ্টম, সঠিক উত্তর বৃদ্ধ যুক্ত অঙ্গুষ্টম। পরের সন্ধি পরোপকারস্য, সঠিক উত্তর পর যুক্ত উপকারস্য। এবার আসি পরবর্তী সন্ধিতে মণ্ডলান্তর্গত, সঠিক উত্তর মণ্ডলযুক্ত অন্তর্গত। পরের সন্ধি মাতুরাদেশন, সঠিক উত্তর মাতু যুক্ত আদেশন। পরের সন্ধি ইত্যুপাধীন, সঠিক উত্তর ইতিযুক্ত উপাধীনা। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে প্রকৃতি প্রত্যয় নির্ণয় কর। যাচিতবান, সঠিক উত্তর গা যুক্ত স্কবতু। পরের শব্দ দাতুম, সঠিক উত্তর দা যুক্ত তুমুন। পরের শব্দ চিন্তিতবান, সঠিক উত্তর চিন্ত যুক্ত তবতু। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, মুক্ত, সঠিক উত্তর মুচ যুক্ত তো। পরের শব্দ নিবসতি, সঠিক উত্তর নি বস যুক্ত লট তি। পরের শব্দ আদায়, আ দা যুক্ত ল্যাপ আহুয়। এবার আসি পরবর্তী শব্দে দেখো বন্ধুরা, শক্তা, সঠিক উত্তর শক যুক্ত ত। পরের শব্দ কৃত্তা, সঠিক উত্তর কি যুক্ত তাজ। পরের শব্দ নিবৃত্তা, সঠিক উত্তর নি ব্রি যুক্ত ত।
এবার আসি পরবর্তী ভাগে, বাক্য রচনা করো। প্রথম বাক্য কশ্চিৎ, সঠিক উত্তর কশ্চিৎ বয়স বৃক্ষে তিষ্ঠতি। পরের শব্দ অধুনা, উত্তর দেখে নেব অধুনা স অত্র তিষ্ঠতি। এবার আসছি পরবর্তী শব্দ দেখো বন্ধুরা, তত, সঠিক উত্তর তত স শান্ত অভবৎ। পরের শব্দ সমৃদ্ধা, সঠিক উত্তর অযোধ্যা সমৃদ্ধা নগরী। পরের অর্থ অতি কষ্টে ন, সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র শৈশবে অতি কষ্টে ন বিদ্যাভ্যাসম অকরৎ। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, সংস্কৃত ভাষায় অনুবাদ করো। নিম্নে যে বাংলার অংশটুকু তুলে দেওয়া হয়েছে তাকে তোমাদের সংস্কৃতে অনুবাদ করতে হবে। তৃষ্ণার্ত কোনো পথিক তৃষ্ণা নিবারণের জন্য সাগ্রহে পুকুরের কাছে গেল, কিন্তু পুকুরে জল ছিল না। সে তখন কিছু দূরে একটি জলপাত্র দেখতে পেল, তার ভেতরে একটু জল ছিল। সেই এক ফোঁটা জল সেদিন তার তৃষ্ণা নিবারণ করেছিল। বন্ধুরা, এই বাংলায় লেখা অংশটুকুকে তোমাদের সংস্কৃত ভাষায় অনুবাদ করতে হবে। এবার আসছি বন্ধুরা পরবর্তী অংশে, শব্দরূপ লেখো। প্রথম প্রশ্ন, বাড়ি শব্দের তৃতীয়ার বহুবচন, সঠিক উত্তর বাড়ি ভি। পরের প্রশ্ন, গুণিন শব্দের সপ্তমী দ্বিবচন, সঠিক উত্তর গুণিন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, গুণিন শব্দের ষষ্ঠীর বহুবচন, সঠিক উত্তর গুণিনাম। পরের প্রশ্ন, বাড়ি শব্দের সপ্তমীর এক বচন, সঠিক উত্তর বাড়িনি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, ইদম পুংলিঙ্গ শব্দের ষষ্ঠী দ্বিবচন, সঠিক উত্তর অনয়। পরের প্রশ্ন, ইদম স্ত্রীলিঙ্গ শব্দের তৃতীয়ার দ্বিবচন, সঠিক উত্তর আভ্যাম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, ইদম ক্লীবলিঙ্গ শব্দের দ্বিতীয়ার এক বচন, সঠিক উত্তর ইদম। পরের প্রশ্ন, ইদম স্ত্রীলিঙ্গ শব্দের চতুর্থীর এক বচন, সঠিক উত্তর অস্যই। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, বাড়ি শব্দের চতুর্থীর দ্বিবচন, সঠিক উত্তর বাড়িভ্যাম। ইদম পুংলিঙ্গ শব্দের প্রথমার এক বচন, সঠিক উত্তর অয়ম। বন্ধুরা, আমরা কিছু নির্দিষ্ট শব্দরূপই বেছে এখানে তুলে ধরেছি, তবে তোমাদের বিদ্যালয় থেকে যে সকল শব্দরূপের কথা বলা হয়েছে সেগুলি ভালোভাবে প্র্যাকটিস করবে। এবার আসছি পরবর্তী অংশে, ধাতুরূপ নির্ণয় করো। প্রথম প্রশ্ন, দা ধাতুর লোট মধ্যম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর যচ্ছতম। পরের প্রশ্ন, ক্রি ধাতু লট উত্তম পুরুষ বহুবচন, সঠিক উত্তর কুর্ম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, ক্রি ধাতু লং উত্তম পুরুষ এক বচন, সঠিক উত্তর অকর্বম। পরের প্রশ্ন, দা ধাতু বিধিলং প্রথম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর যচ্ছেতাম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, দা ধাতু লট মধ্যম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর যচ্ছেত। পরের প্রশ্ন, দা ধাতু লিট প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তর দাস্যন্তি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ক্রিধাতু বিধিলং উত্তম পুরুষ এক বচন, সঠিক উত্তর কুর্জাম। পরের প্রশ্ন, ক্রিধাতু লিট প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তর করিষ্যন্তি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, দা ধাতু লং প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তর অযচ্ছন। পরের প্রশ্ন, ক্রিধাতু বিধিলং প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তর কুর্জ।
বন্ধুরা, শব্দরূপের মতোই আমি বলবো যে এই সকল ধাতুরূপ প্র্যাকটিসের পাশাপাশি তোমাদের বিদ্যালয় থেকে যে সকল ধাতুরূপ করতে বলা হয়েছে সেগুলি অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, আমরা কিছু নির্বাচিত অধ্যায় থেকে প্রশ্নোত্তর এখানে তুলে ধরেছি। তোমাদের বিদ্যালয় থেকে যে সকল অধ্যায়ের পরীক্ষা হবে সেগুলি ভালোভাবে প্র্যাকটিস করবে। সংস্কৃতের প্রশ্ন সম্পর্কে যাতে তোমাদের একটি স্বচ্ছ ধারণা তৈরি হয় তার জন্যই এই ভিডিওটি করা। ভিডিও দেওয়া প্রশ্নের পাশাপাশি প্রকৃতি প্রত্যয়, শব্দার্থ, বাক্য রচনা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে তোমাদের বিদ্যালয় থেকে যে সকল প্রশ্ন দেওয়া হয়েছে সেগুলি অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।